আর প্রতিবাদ নয়, প্রতিরোধ। এখন থেকে আর প্রতিবাদ হবে না, প্রতিরোধ হবে। কি বলেন? যেখানেই মাদক সেখানে আর কোনো প্রতিবাদ নয়, সরাসরি। আর যেন এই খোরশেদের মতো মাদক কারবারি আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমরা আর চুপ গাজীর বিনিময়ে আমরা ছত্রিশে জুলাই নতুন বাংলাদেশ উপহার পেয়েছি। সেই নতুন বাংলাদেশ যদি আমাদের কচি কাঁচা ছোট্ট ছেলেদের হাতে যদি মাদক ধরিয়ে দেয়, মনে রাখবেন সে আমাদের সমাজকে ধ্বংস করে দেবে। অতএব মাদক কারবারিদের আর ছাড় নয়। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি খোরশেদ গ্রেপ্তার হয়েছে। হয়তো খোরশেদ মাদক কারবারিকে এই সমাজে জায়গা না হয়। আপনারা প্রত্যেকটা মহল্লায় মাদক কারবারিদের বিরুদ্ধে সমাজে আপনারা কমিটি গঠন করুন, মাদক প্রতিরোধ কমিটি। এই কমিটির মাধ্যমে প্রত্যেকটা মাদক কারবারি নিয়ে আপনারা প্রতিরোধ প্রতিরোধ করবেন।